তারপরে মনে হয় বাচ্চাটা আর কি ওই সময় মনে মরে গেছে চাপাচাপি ছুটে। তারপরে আর কি মাথা টাথা ফুলে গেছে বাচ্চা। তখন বাচ্চা মানে বের করছে পরে আর বাচ্চা কোনো নড়াচড়াও দেয় না, বাচ্চা শিকারও দেয় না। তখন আমার বুকের উপরে তখন অনেক থাপাথাপি করছে। পরে হেরা বলে অন্য হাসপাতালে ই করার জন্য, শিশু হাসপাতালে নিয়ে ভর্তি করার জন্য। তারপরে তখনই তো বাচ্চা নাই, হেরা তো আগেই এই বিষের ইঞ্জেকশন দিয়ে বাচ্চা মাইরা ফেলছে। তখন এটা আর কি আমি এটার বিচার চাই। 10 বছর হয় না বাচ্চা, তারপরে একটা বাচ্চা প্রথম হওয়া, মানে হেরাই তো মারলো হাসপাতালে করছে যে ওইটার টাকা দিছি, কিন্তু এটা আর কি ফুরাইছে যে সিজার যদি লাগে নর্মালে না হয় তাহলে একবার তোমরা চেষ্টা করে দেখে যদি না হয় তাহলে তোমরা সিজার করে লাগবে।
কত টাকা?
13,000 টাকা হের লোক বানাইছে।
তো।
ডাক্তার আসাল, ডাক্তার ঘুমায় আসছিল, পরে ডাক্তারের ডাইকা তুলছে।
এই হাসপাতালের ডাক্তার যেটা, এটাও আরো দুইবার করে জিগাইছে, দেখছে।
একটা ডাক্তার আসাল, পরে ডাক্তার আলটা করছে, কল্পনা নগে আসাল।
ওই ডাক্তার মেডিকেলের মালিক
তা হেরা ডেলিভারি করতেছে, তখন হ্যাঁ ভিতরে যাইবার দে নাই,
হয় এমনি শেষ খালি আইডি কার্ডের ছবিটা নিয়ে এলো, দেরি হইতেছে জামগা।
আগে নামাজ নামাই দিছে।
দুলু দুলু মুরাই মাইরা দিছি, গেট আটকে দিছে। হ্যাঁ দুজনের একজনের যাইবার দে না, আমার মারে না আমার শাশুড়ি দিয়ে না লেগে আনলো আমারে।
আচ্ছা, এতটুকু যে করছে ওরা হেরা নিজের ইচ্ছা করে 2-2.5 হাজার টাকা তাও দেওয়া হয়েছে,
তারপরে এনে আইসে আলটা করছে, ওইটা কয় টাকা জানি কতগুলো টাকা দিছে আমি সঠিক জানি না, যে দিছে আর কি জানি।
ও 2-2.5 হাজার টাকা দেওয়া হয়েছে।
অনেক চিৎকার সারাটা দিন কষ্ট।
অনেক চিকির পারছে যে।
পরে বাচ্চা হয়েছে। আমি অনেক চিকিৎসা করার পরে আমার বাচ্চা ধরছে 9টা থেকে 9টার ভিতরে। আমি ওইখানে ভর্তি করার পরে তারা স্যালাইন দিছে, এমনি ইংলিশন দিছে, আবার স্যালাইনের মধ্যে দুটো ইংলিশন দিছে। ইংলিশন দিয়া আমি গেছি বাসাত যাইতেই তারা বলে সিজারের রুম নিছে। সিজার রুম নিতেই আর কি নর্মালি করছে, কিন্তু পেটে চাপ, প্রচুর চাপ দিছে। চাপ দেওয়ার কারণে আর কি বাচ্চাটা ভিতরে মারা গেছে। মারা যাওয়ার পরে তারা নিচে দিয়ে নিচ থেকে কাটছে, কেটে এরা তারপরে বাচ্চাটা মারা আর কি বার করছে। আমার বাচ্চাটা জীবিত, তারা আলতা করছে, সব কিছু করছে, আমার বাচ্চাটা জীবিত। তারা কইছে 90% গ্যারান্টি যে নর্মাল হইব।
হাসপাতাল কর্তৃপক্ষ তোমার কি কইছে সেটা কও।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে সব কিছু ওকে, যে নর্মাল হইব। তারপরে যে আমরা বাচ্চা মারা যাওয়ার পরে আমরা বার করে দিছে।